আসলে ব্যক্তিগত জীবনে শবনম আপা কেমন?
এইটা তো আমার কথা আমি বললে কেমন হবে বলেন? আমার কথা আপনারা বললে সেটা ভালো হয়, এটা আজিজ বললে ভালো হবে। ওই আজিজ বন্ধু, ওই যে আজিজের যারে ডাকি, আজিজ কই?
আজিজ ভাই আছে মনে হয়, কিছু নাই।
এই ওর কাছে জিজ্ঞেস করেন তাহলে ও বলতে পারবে।
আচ্ছা, ওনার আছে আজিজ ভাই, আছে আজিজ ভাই, আছে আছে আজিজ ভাই, একটু একটু তার থেকে মূল্যায়নটা নেই।
কারণ আমারটা তো আমি, কারণ হচ্ছে আমারটা তো আমি বলতে পারবো না। এ বন্ধু ট্রেনে আসো তো, আমি খুব বিপদে আছি, তাড়াতাড়ি আসো। আমাকে প্রশ্ন করছে যে আমি ব্যক্তিগতভাবে মানুষ কেমন আর আমি কি কেমন, কেউ ও জিজ্ঞেস করুক, তুমি একটু উত্তরটা দিয়ে দাও।
আসো আমাদের কাছে
আমি বলছি এটা আমারটা তো আমি বলবো, একটু
আপনি একটু মূল্যায়নটা বলেন।
ব্যক্তিগতভাবে মানুষ কেমন?
দাঁড়াও, সামনে একটু আগে দাঁড়াও। হ্যাঁ।
ওর মনটা সাগরের মতো উদার, পরোপকারী। ও জোরে কথা বলে মানুষ মনে করে ওর মনটা অনেক জিদি, আসলে জিদি না, ওর মনটা হলো তুলার মতো নরম। আর বিশেষ করে পরোপকারীটা ওর কাছে বেশি। নিজে না খেয়ে অন্যজনকে খাওয়াবে, নিজের হাতে পকেটে টাকা না থাকলেও অন্য কোনো মানুষ যদি টাকা চায় কারো কাছে হাওলাত করে নিয়ে এলেও ও দিবে। এটা হলো তার স্বভাব। এটার জন্য তার অনেক সমস্যা হয়, অনেক অনেক সময় আমি বকি, কিন্তু তারপরও সেইটা করে। আর ব্যক্তিগতভাবে আমি কালকে গিয়েছিলাম মানিকগঞ্জে। আসলে ফিল্মে কালকে যদি আমি মানিকগঞ্জ না যেতাম না যেতাম তাহলে বুঝতে পারতাম না মানুষে ফিল্ম থেকে নেয় আর ও বাড়িঘর বিক্রি কইরা ফিল্মকে দেয়। ও পাঁচশো বিঘা জায়গা মানিকগঞ্জ ইউনিভার্সিটির সামনে এমন ফরওয়ার্ড গুলশান বনানী বারিধারা ডিওএইচএস এর মতন জায়গা, সেই জায়গা বিক্রি করে করে সে ফিল্ম বানিয়েছে। এই যে কতদিন আগে চারতলা বিক্রি করে তার হুরমতি বানিয়েছে। ফিল্মের মানুষকে সে সারা জীবন দিয়ে গেছে। যারা মনে করেন যে ও ফিল্ম থেকে কামায়া এই করেছে, সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের চিন্তা ধারণা, চিন্তা শক্তি সব চেঞ্জ করে দেন। মানিকগঞ্জ গিয়ে দেখে আসেন ওর কি আছিল আর কি আছে। ও ফিল্মের জন্য আমাদের জন্য আশীর্বাদ। ও ফিল্মকে ভালোবাসে, ফিল্মের জন্য জীবন যৌবন সব শেষ করেছে। আমি বলবো ফিল্মে যদি প্রতিটি মানুষ তার মতন হতো, আমাদের ফিল্ম আরো অনেক বড় হতো। আরেকটা, আজকে যে আমি মহরতে এসেছি সাইমন তারেকের, আমার বন্ধু আসছে, সাইমন তারেকের মনটাও অনেক বড়। আমি ছোটকাল থেকে আমি দেখে আসছি ওকে। আমি তো ইন্ডাস্ট্রিতে ছিচল্লিশ বছর হয়ে গেল, প্রায় এক হাজার ছাপ্পান্নটা ছবি রিলিজ হলো। শুধু আমার বন্ধুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওর মনটা যেরকম আছে এরকমই যেন থাকে। ও জোরে কথা বলে, হাউকাউ করে কথা বলে, মানুষে মনে করে কি ও বোধহয় ওরকমই। মানে যারা ভয়ঙ্কর নারী, তারপরে কুখ্যাত জরিনা যারা দেখেছেন মনে কর এখনও দেখলে মানুষে ভয় পায়, কিন্তু ও মানুষকে অনেক ভালোবাসে।
অ্যাকচুয়ালি আপা জরিমাই।
বাচ্চারা বাচ্চারা দেখলে ওকে ভয় পায়, সেই বাচ্চাদের ও কোলে নিয়ে কথা বলে। ওর মনটা তুলার মতো নরম।
আজিজ ভাই, আমার একটা প্রশ্ন আছে। আপনি আমাদের আহ, জনপ্রিয় একজন নৃত্য পরিচালক, আপনাকে ম- মানে দীর্ঘ বছর ধরে আমরা দেখছি এফডিসিতে।
আমি ছিচল্লিশ বছর যাবত ইন্ডাস্ট্রিতে আছি। আমার সমিতির প্রেসিডেন্ট আজকে অনেক বছর যাবত, এবং আমার হাজারের ঊর্ধ্বে ছবি রিলিজ হয়েছে, ইন্ডিয়াতে ছবি রিলিজ হয়েছে অনেক ছবি। ইন্ডিয়া থেকে আমি পুরস্কার নিয়ে আসছি মান সম্মান ছবি থেকে, ঋতুপর্ণা এ না মান সম্মান হলো চিরঞ্জীবী এবং ঋতুপর্ণা। তো সেই ছবি থেকে আমি ইন্ডিয়া থেকে অ্যাওয়ার্ড নিয়ে আসছি এবং আল্লাহর রহমতে ভালো আছি, এখনও ভালো আছি। বন্ধুর বাড়ি পাশাপাশি আমরা থাকি একসাথেই, পাশাপাশি বাড়ি। তো ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দিয়েছি, অনেক কিছু নিয়েছি। ইন্ডাস্ট্রিতে যদি না আসতাম তাহলে কিছু নিতেও পারতাম না, দিতেও পারতাম না। আমি পেয়েছি বলে আমি দিয়েছি, আমি যদি না পাইতাম আমি দিতাম কিভাবে? এই জন্য ইন্ডাস্ট্রির প্রতিটি কলা কৌশলী এবং ইন্ডাস্ট্রির প্রতিটি মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ, ইন্ডাস্ট্রির প্রতিটি ইটের কাছেও আমি চিরকৃতজ্ঞ।